লরির ধাক্কায় গুরুতর আহত এক সাইকেল আরোহী। টালিগঞ্জের মালঞ্চ সিনেমা হলের সামনে ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পুলিশ। গুরুতর আহত অবস্থায় সাইকেল আরোহীকে বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখি না উনি শুয়ে পড়েছে, ওনার ধরে পাঁজা মেরে টেনে তুলছে তুলছে, তার ওই নাকে মুখে মানে ওই যে আমি যখন আসি দেখি না নাকে মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, আর এমনি টেনে তুলে বলছে, উনি দাঁড়াতে পারছে না, সঙ্গে শুয়ে পড়লো।
উনি কি সাইকেল নিয়েছিলেন সেই মুহূর্তে?
হ্যাঁ, সাইকেলে ঠিক ওইটাইটা মেরেছে, ওইখানটাই মেরেছে।
মানে সাইকেল নিয়ে উনি আসছিলেন, গাড়িটাও একদিকে একই দিকে আসছিল।
হ্যাঁ। হ্যাঁ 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 আসছিল এসে।
গাড়ির কি লরি কি গতি বেশি ছিল?
গতি ছিল কি বলতে পারবো না, উনি সাইকেল নিয়ে এই সাইডটা আসছিল, তারপরে উনি এসে ইয়ে করেছে। হ্যাঁ, তারপরে ওনাকে পাঁজা মেরে সব তুলছিল, তারপর নাকে মুখে রক্ত বেরোচ্ছে, দাঁড়াতে পারেনি, সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে। আর সবাই মাথায় বরফ টরফ নিয়ে দিল, জল টল দিল। তারপর জিজ্ঞাসা করলো যে তুই ফোন নাম্বার আছে? বলে হ্যাঁ। বলতে ফোন নাম্বারটা নিল, বাড়ির লোকের সঙ্গে কথা বললো।
ফোন দাঁড়িয়ে উনি ওনার কাছেই আছে?
না, ওনার কাছে ফোন ছিল না।
ফোনগুলো কার কাছে? কার ফোন থেকে বাড়ির লোককে ফোন করলো?
ওই আমাদের এখানকার কোনো একটা ছেলের ফোন নাম্বার নিয়ে বলে তো ফোন নাম্বারটা মনে আছে? বলে হ্যাঁ। বলতে ফোন করতে আর বাড়ির লোকের সঙ্গে কথা বলেছে।
কোথায় বাড়ি জানতে পেরেছেন?
বাড়িটা সেই যে ফোন করে সে বলতে সে নিয়ে চলে গেছে। ওই বাপিদার ছেলে জানে ও।